বাংলাদেশে আটকে রয়েছেন হরিহরপাড়া এক বাসিন্দা তার নাম নাসিম হাসান বিশ্বাস রবিবার সকাল আনুমানিক দশটা নাগাদ ঘটনার কথা জানাল কোটা নীতি নিয়ে গত কয়েকদিন ধরে উত্তপ্ত বাংলাদেশ যার আজ পড়েছে বিভিন্ন মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে নিহত হয়েছেন অনেকে এইদিকে বাংলাদেশে আটকে রয়েছেন বহু পড়ুয়া উৎকণ্ঠায় রয়েছেন তাদের পরিবারের লোকেরা অনেকেই ফোনে পাওয়া যাচ্ছে না তারা কি অবস্থায় রয়েছেন তা জানছে না তারা কি অবস্থায় রয়েছেন তা জানা যাচ্ছে না হরিহরপাড়ার বাসিন্দা নাসিম হাসান বিশ্বাস ঢাকার মেডিকেল কলেজের এমবিবিএস ফাইনাল ছাত্র অগ্নিগর্ভ পরিস্থিতিতে আটকে রয়েছেন ঢাকা বিমানবন্দর সংলগ্ন এলাকায় পরিবারের লোকেদের দাবি ঘরে ফেরার জন্য তারা বাস পাচ্ছে না বাতিল হয়েছে উড়ান ফলে তার মতো অনেকেই পড়ে রয়েছেন বিমানবন্দর সংলগ্ন এলাকায় অনেক ভিড় করছেন বাস স্ট্যান্ডে নাসিমের বাবা হাফিজুল ইসলাম বলেন ছেলে জানিয়েছে আন্দোলনের উত্তাপের আজ তাদের কলেজেও পড়েছে ওই কলেজে নিরাপত্তারক্ষী খুন হয়েছেন ছেলে বাড়ি ফেরার জন্য বাস পায়নি প্লেনও পায়নি ইন্টারনেট সংযোগও নেই ফলে ঠিকমতো যোগাযোগ করা যাচ্ছে না তার দাবি রবিবার উড়ান রয়েছে অন্যদিকে নাসিম তার বাবাকে জানিয়েছেন অস্থির পরিস্থিতির মধ্যে রয়েছেন তারা ঘরে না ফেরা পর্যন্ত অস্বস্তিতে বাংলাদেশে পাঠরত পড়ুয়া ও তার পরিবারের লোকেরা মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান বলেন জেলা প্রশাসনের সঙ্গে কথা বলব বিষয়টি মুখ্যমন্ত্রীকেও জানাব ছেলেমেয়েরা যাতে ঘরে ফিরতে পারে তার ব্যবস্থা করা হবে আমার দুই ছেলে বড় ছেলে বাংলাদেশ ডেল্টা মেডিকেল কলেজে এম আজ পাঁচ বছর হয়ে গেল এবার ফাইনাল পরীক্ষা কিন্তু ওখানে কোটা সংরক্ষণ বিশাল ঝামেলা গোলাগুলি হচ্ছে অনেক লোক মারা গেছে ছাত্রছাত্রী ওদের কলেজের সিকিউরিটি গার্ডকে মেরে দিয়েছে এখন এই অবস্থায় ছেলে এখন পর্যন্ত বাড়ি ঢুকতে পারে

ছেলে বলছে যে একটু নিরাপদে আছি দেখা যাক কি হচ্ছে মানে খাওয়া দাওয়ারও অবস্থা খুবই খারাপ এয়ারপোর্টের ভিতরে খাবারের দামও বিশাল খুবই কষ্ট হচ্ছে সারা রাত্রে ঘুমোতে না ধরেন টেনশনে পড়ে আছে